রাত বারোটা বেজেছিল আজ বাড়ি ফিরতে। তো প্রতিদিন সকালে যখন আমি বাড়ির থেকে কাজে বেরোই, অনেক দূরেই যেতে হয়, টালিগঞ্জ কখনো দমদম, তখন ভাবতে পারি না যে বাড়ি আমি ফিরতে পারবো কিনা, কারণ দেশের যা পরিস্থিতি। তো হয়তো আমি সকালে উঠে বেরোতে পারছি, কিন্তু রাত্রে আমি একটা মেয়ে হয়তো বাড়িই ঢুকতে পারলাম না। এখন দেশের যা অবস্থা, সত্যি বিভিন্নভাবে রিস্ক নিয়েই চলতে হচ্ছে আমাদেরকে। কিন্তু যারা সিঙ্গেল চাইল্ড বা আমার মতো একটা সিঙ্গেল মেয়ে, তাদের তো কাজ করতেই হবে বাইরে বেরিয়ে, নাইলে বাবা মা আছে, নিজের খরচ আছে, সেগুলো চালাবো কী করে? সবসময় তো বিয়ে করাই সমস্যার সমাধান নয়। তো এই রাজ্যের সরকার যদিও বা এরকম করে, কী করে পারা যাবে কোনো বিচার যদি না থাকে? তো দেখো আমরা নেই দুজনই কাজ করছি, কিন্তু যখন ঘরে ফেরার টাইম হবে তখন কিন্তু দুজন এক জায়গায় থাকবো না, দুজন দুজনের বাড়ি চলে যাবো। আর অনেকটা ডিফারেন্স দাদার বাড়ির থেকে আমাদের বাড়ি। সো সেই জন্য ভেবেছিলাম যে কী করে বাড়ি ফিরবো। তো খুব জোরেই গাড়ি চালিয়ে আসতে হয় আমাকে, সেখানে বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যায়, অনেকটাই রাত হয়ে যায়। সো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিছু কাজ শেয়ার করলাম। এটা ছিল বসিরহাট, এই লোকেশানটা বসিরহাট ছিল। তো একটা ব্রাইড ছিল, তার সাথে একটা পার্টি মেকআপ ছিল। কোথাও লোকেশানে গিয়ে যখন আমাদের সাজাতে হয় তখন না প্রচুর লেট হয়ে যায়, কারণ ক্লায়েন্ট যে টাইম বলে সেই টাইমে কোনো দিনই আসতে পারে না। ক্লায়েন্ট টাইম দিয়েছিল সাড়ে তিনটে কি চারটের মধ্যে ঢুকে যাবে, কিন্তু ক্লায়েন্ট এসেছিলো সাড়ে পাঁচটার সময়। সত্যি অনেকটাই লেট হয়ে গিয়েছিল, কিন্তু এটা প্রায় জায়গায় হয়, কারণ গায়ে হলুদের যে রিচুয়ালসগুলো থাকে সেগুলো সব মেকআপ করতে করতে চলে যায়, অনেকটাই টাইম বেরিয়ে যায়। তখনও ফটোশ্যুটের কাজ হয়, তার জন্য ক্লায়েন্ট অনেক লেটে চলে আসে। প্রত্যেকটা জায়গায় এরকমই প্রবলেম হয়। আর সেখান থেকে বেরোতে বেরোতে আমাদের নটা সাড়ে নটা প্রায় বেজে গিয়েছিলো, পার্টি মেকআপও ছিল কিছু। সো দেখো দুজন বসে আছি, ফাঁকা ট্রেন, মানে এখানে কোনো লোকজন নেই, খুব কম। আর যেতে যেতে দাদা নেমে পড়েছিল, আমি একাই যাচ্ছিলাম। আর এই রাত্রে একা ট্রাভেল করাটা না খুব ভয়ের হয়ে উঠেছে আমার কাছে এখন। যারা আমার মতো একা কাজ করে তারা সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে।